আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বরবটি আর ঝিঙা ভর্তা করব, দুটো আলাদা আলাদাভাবে। এগুলো কেটে বেছে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ একসাথে ভেজে আমি আগে ঝিঙাটা ভেজে নেব। ঝিঙাটা ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি পরবর্তীতে বরবটিটা ভেজে নেব। এ পর্যায়ে আমি এটা তুলে নেব, বরবটিটা ভেজে নেব। বরবটিতেও পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একে একে আমি এটা আজকে পাটায় বাটবো না, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ঝিঙা ভর্তাটা নূতন একটা আইটেম, ভর্তাটা আগে কখনো খাওয়া হয়নি, এবারে এই প্রথম করলাম। আমি চিংড়ি মাছ ছাড়াই ভর্তাটা তৈরি করেছি। চিংড়ি মাছ ছাড়াই ভর্তাটা খেতে অসাধারণ হয়েছিল। আমার এই ভর্তার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই পর্যায়ে এটাও হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তুলে নেব। পর্যায়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। পরিবেশন করে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এভাবে বানিয়ে খাবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।